আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Moriom Baby Shop। আজকে দেখাবো ওয়াটারপ্রুফ বেডশিট। ওয়াটারপ্রুফ বেডশিট গুলো আমাদের কাছে বিভিন্ন কালারের আছে। তো এটা ওয়াটারপ্রুফ কিনা আজকে সরাসরি আমি প্রমাণ করতেছি। এই দেখেন পানি দিতেছি, এই যে এই পানিটা কচু পাতার পানির মতো দেখেন একদম একদিক থেকে আরেক দিকে চলে যায়। দেখেন এটা কচু পাতার পানির মতো একদিক থেকে আরেক দিকে চলে যাবে। এটা ওয়াটারপ্রুফ বেডশিট। তো ওয়াটারপ্রুফটা আমি একটু দেখাই, যেহেতু এদিকে নিয়ে আসবো। দেখেন এটার ভিতরে দেখেন এই যে পানি, এই যে পানি, আর এই পিসটা দেখেন একদম ওয়াটারপ্রুফ। এটা বেডশিট, এটা চাপলেও মুষ্টি করলেও দেখেন পানিটা বের হয় না। তো এই ওয়াটারপ্রুফ বেডশিট গুলোর আমাদের কাছে বিভিন্ন কালার আছে। তো এই একটা কালার আছে আপনার হোয়াইট কালারের ভিতরে গ্রিন কালারের খুবই সুন্দর কম্বিনেশনের ফুল দেওয়া, এই হোয়াইট কালারের ভিতরে এটা পেয়ে যাবেন। তা আমাদের কাছে একটা কালার হবে, খুবই সুন্দর কালারটা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে একটা কালার হবে, এটা হলো ব্ল্যাক কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর গোলাপি ফুলের ব্ল্যাক কালারের ভিতরে খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে। রেড কালারের ভিতরে ব্ল্যাক কালারের ফুলের লতাগুলো করা খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে, দেখেন খুবই সুন্দর। এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। হ্যাঁ, তারপরে আমাদের কাছে একটা কালার পেয়ে যাবেন নেভি ব্লু কালারের প্রিন্ট করা, খুবই সুন্দর। আর বিস্কিট কালারের ফুলগুলো রয়েছে, দেখেন খুবই সুন্দর। এটা যখন আপনি খাটে বিছাবেন খুবই সুন্দর দেখা যাবে। তো একটা কালার হবে, এটা হলো ফিরোজা কালারের ভিতরে পিঙ্ক কালার ফুল দেওয়া আছে আর পাতাগুলো সবুজ কালার দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর করে প্রিন্ট করা রয়েছে। এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। যারা ফুল চাচ্ছেন না চেক প্রিন্টের ভিতরে চাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর এই চেক প্রিন্টটাও পেয়ে যাবেন এটার সাথে। এটা বিভিন্ন কালারের চেক প্রিন্ট করা রয়েছে। তো আমাদের কাছে একটা প্রিন্ট পেয়ে যায়, দেখেন এটা হলো গ্রিন কালারের ভিতরে হোয়াইট কালারের ফুল করা রয়েছে, খুবই সুন্দর কালারটা। এটা যখন আপনি খাটে বিছাবেন দেখেন খুবই উজ্জ্বল কালার হয়ে থাকবে, দেখা যাবে খুবই সুন্দর। এই কালারটাও আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে ব্ল্যাক কালারের ভিতরে দেখেন খুবই সুন্দর ব্ল্যাক কালারের ভিতরে চুনা প্রিন্টের, দেখেন খুবই সুন্দর ইয়েলো কালার চুনা প্রিন্ট করা। এই ব্ল্যাক কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন। ল্যাভেন্ডার কালার দেখেন খুবই ইয়েলো কালার এমনকি গ্রিন কালারের ফুল দিয়ে সুন্দর করে ফুল করা হয়েছে। এই কালারটা আমাদের কাছে পেয়ে যাবেন, সুন্দর কালার। একটা কালার পেয়ে যাবেন, এটা হলো গিয়ে ব্লু কালারের ভিতরে খুবই সুন্দর হোয়াইট কালার ফুল দেওয়া হয়েছে। তো আমাদের কাছে দুইটা সাইজ আছে, একটা হলো 6 ফিট বাই 7 ফিট, একটা হলো 7 ফিট বাই 8 ফিট। এই দুইটা সাইজ আছে, আপনারা যে যে সাইজ নিতে চান নিতে পারবেন। একটা পেয়ে যাবে তারা প্রিন্টের, এটা কমলা কালারের ভিতরে খুবই সুন্দর তারা প্রিন্টের। যারা আসলে তারা প্রিন্টে চাচ্ছেন তারা এই কালারটা নিয়ে নিতে পারেন। তো আমাদের কাছে একটা কালার পেয়ে যাবেন, দেখেন খুবই সুন্দর রেড কালারের ভিতরে হোয়াইট কালারের ফুল দেওয়া এমনকি সবুজ কালারের পাতা দেওয়া। প্রত্যেকটা বেডশিটই আপনি আমাদের সম্পূর্ণ ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি অর্ডার করতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনি ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন, অথবা আমাদের দোকানে এসে আপনি বেডশিটগুলো নিয়ে নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72 73 number shop. সরাসরি আমাদের শপে এসে আপনি দুইটা সাইজেরই বেডশিট পেয়ে যাবেন। একটা হলো 6 থেকে 7 ফুট, একটা হলো 7 থেকে 8 ফুট। এই দুইটা সাইজের বেডশিট আমাদের কাছে পেয়ে যাবেন।